সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী এ-9 স্কোয়ার পার্কের মাঠে। হ্যাঁ বন্ধুরা, যেখানে কিন্তু দুর্গাপূজার প্রস্তুতি চলছে জোর কদমে এবং মণ্ডপের কাজও কিন্তু এগোচ্ছে জোর কদমে। হ্যাঁ বন্ধুরা, দেখুন বন্ধুরা, মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এই কয়েকদিনের মধ্যে। খুঁটি পুজো কিন্তু তারা করেছিলেন রথযাত্রার দিনকে। আর বন্ধুরা দেখুন, তাদের এই বছরের যে ব্যানারটা, সেই ব্যানারটা আমি একবার আপনাদের দেখিয়ে দিই। আর এই যে তাদের মণ্ডপ কিন্তু এখন এতটাই সম্পূর্ণ হয়েছে। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে যাওয়া যাক, ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে এসে। বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী এ-9 স্কোয়ার পার্কের দুর্গাপূজা কমিটির যেই পূজা প্রাঙ্গণ সেখানে, এবং সেখানে কিন্তু বন্ধুরা দুর্গাপুজোর যেই মণ্ডপ প্রস্তুতি, সেই মণ্ডপ প্রস্তুতি কিন্তু এগোচ্ছে জোর কদমে। বন্ধুরা ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা আসবেন কিভাবে এখানে ঠাকুর দেখতে আসলে। সো বন্ধুরা, Kalyani A-9 square park Durga Puja কমিটির যে আপনারা যদি দুর্গাপুজোটা দেখতে চান তাহলে আপনাদের আসতে গেলে সর্বপ্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে গেদে লোকালে আসতে পারেন, কৃষ্ণনগর লোকালে আসতে পারেন, শান্তিপুর লোকালে আসতে পারেন, বা শিয়ালদা থেকে আগত যে কোনো কল্যাণীগামী ট্রেনে করে চলে আসতে পারেন Kalyani main station. Kalyani main station থেকে আসার পর দেখুন বন্ধুরা, এইখান থেকে আপনারা বেরোবেন। কল্যাণী মেন স্টেশনের বেরোনোর পর আপনারা একদম সামনে দেখতে পারবেন একটি রেলগেট রয়েছে। রেলগেট থেকে বেরোনোর পর বাঁ দিকে, হ্যাঁ বন্ধুরা বাঁ দিকে গিয়ে সোজা হাঁটতে থাকবেন এবং একটি লেলিনের মূর্তি দেখতে পারবেন। সেখান থেকে কিন্তু বন্ধুরা দুর্গাপুজোর সময় লাইটিংটা দেখতেই পারবেন। কল্যাণী এ-9 স্কোয়ার পার্কে লাইটিং দেখতে দেখতে চলে আসতে পারবেন কল্যাণী এ-9 স্কোয়ার পার্কের দুর্গাপূজা প্রাঙ্গণে। বন্ধুরা হেঁটে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, হেঁটে কিন্তু 5 থেকে 7 মিনিটের সময় লাগে কল্যাণী এ-9 স্কোয়ার পার্কের এই মাঠে আসতে। সো বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে রাখি যে এই বছর Kalyani A-9 square park Durga Puja কমিটির দুর্গাপুজোর ভাবনা কি বা মণ্ডপের আকর্ষণ কি। বন্ধুরা 2023 সালে Kalyani A-9 square park Durga Puja committee কিন্তু চার ধাম মণ্ডপটি করে আমাদের সকলকে চমক দিয়েছিল এবং এই বছর 2024 সালে কল্যাণী এ-9 স্কোয়ার পার্কের ভাবনা হচ্ছে বা মণ্ডপের আকর্ষণ হচ্ছে অক্ষয়ধাম মন্দির। হ্যাঁ বন্ধুরা, অক্ষয়ধাম মন্দিরের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটা তৈরি হতে চলেছে। দেখুন বন্ধুরা, স্ক্রিনে আমি অক্ষয়ধাম মন্দিরের ছবিটা একটু আগেই দেখাচ্ছিলাম আপনাদের, আশা করি আপনারা দেখেছেন। আর বন্ধুরা রথযাত্রার দিনকে কিন্তু Kalyani A-9 square park Durga Puja কমিটির কিন্তু যে খুঁটি পুজো হয়, সেই খুঁটি পুজো কিন্তু হয়েছিল রথযাত্রার দিন খুঁটি পুজো হয়েছিল এবং তারপর থেকে কিন্তু কাজ এগোচ্ছে। দেখুন যে মণ্ডপটা, ইতিমধ্যে বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে, সে যাই হোক দেখুন এখানে মণ্ডপটা রয়েছে, আর চারিদিকে কিন্তু বাঁশ পড়ে রয়েছে, আর ওখানে কিন্তু তাদের ব্যানারটা রয়েছে। ব্যানারটা চলুন দেখাবো, তবে মণ্ডপটা দেখুন এখনো কিন্তু এতটাই কাজ এগিয়েছে। দেখুন মণ্ডপটা এখনো কিন্তু অনেকটা কাজ বাকি, অনেকটা কাজ বাকি রয়েছে এখনো। আর এই যে বন্ধুরা তাদের ব্যানারটা একবার দেখে নিন। এই যে ব্যানারটা, Kalyani A-9 square park সার্বজনীন দুর্গা শ্রী শ্রী দুর্গা পূজার 2024 অক্ষরধাম মন্দির দেখুন লেখা রয়েছে। আর এই যে মণ্ডপটা পুরো অক্ষরধাম মন্দির আদলেই কিন্তু হবে। আর মণ্ডপ তৈরির সামগ্রী রাখা রয়েছে, ওখানে বোধহয় লোকেরা থাকবে যারা মণ্ডপ তৈরি করবে, শিল্পীরা ওখানেই থাকবে যারা মণ্ডপ তৈরি করবে। এবং দেখুন বন্ধুরা তাদের কিন্তু ব্যানারে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অক্ষরধাম মন্দিরের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটা হবে। এবং রথযাত্রার দিন তাদের খুঁটি পুজোটা হয়েছে, যেটা আমি আপনাদের জানালাম। এতদিনে এতটাই কাজ এগিয়েছে, এখনও দুর্গাপুজোর বেশ কয়েক মাস বাকি রয়েছে, সম্ভবত 2 থেকে 3 মাস বোধহয় বাকি দুর্গাপুজোয়। তবে কাজ কিন্তু মণ্ডপ প্রস্তুতির জোর কদমে এগোচ্ছে। আর বন্ধুরা কল্যাণীতে কিন্তু আরও অনেক সেরা সেরা পুজো হয়, সেই পুজোগুলোর আপডেট জানার জন্য কিন্তু বন্ধুরা আমাদের চ্যানেলকে কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। বন্ধুরা গত বছর কিন্তু Kalyani A-9 square park 4 ধাম মণ্ডপটি করিয়েছিল, যেটা আমি আপনাদের দেখিয়েছি। আর এই বছর কিন্তু তারা অক্ষরধাম মন্দিরটা করবে, অভিনব ভাবনা কিন্তু তাদের। এই দেখুন বন্ধুরা ওখানে কিন্তু বোধহয় শিল্পীরা থাকবে। এই দেখুন বন্ধুরা। সো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কিন্তু বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই পুজো সম্পর্কে জানতে পারে। এবং আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।